আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো পাচ্ছেন, আমাদের চ্যানেলকে যারা পাচ্ছেন, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের এই সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ সৌদি খেজুর চাষ সম্পর্কে ভিডিওগুলো যেন আপনারা সহজেই নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং আপনারা সেটা মানে এই সব ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, নিজেদের মাঝে শেয়ার করবেন। আশা করি অনেকেই খেজুর চাষ সম্বন্ধে সঠিক তথ্যগুলো এবং ভালোভাবে শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আমার বাগানের যে গাছটির সাথে রয়েছি, এটি একটি বীজের গাছ। আমার পুরা বাগানে বীজের গাছ আছে দুইটি, সাকারের গাছের পরিমাণটা একটু বেশি, আর টিস্যু কালচারের গাছ আছে সব মিলিয়ে 10-12টি। আমি সবচেয়ে দীর্ঘদিন ধরে অর্থাৎ 9 বছর ধরে আবার এই বিশেষ করে টিস্যু কালচার বলেন, বীজের গাছ বলেন, এরপরে আপনার সাকারের গাছ বলেন, এইসব বিষয়গুলো বাস্তবতার আলোকে ভালো মন্দ সব দিকে কিন্তু আমরা মোটামুটি পর্যবেক্ষণ করতে পেরেছি এবং সেই সুযোগটা আমাদের হয়েছে। সুপ্রিয় দর্শক, 4 বছর পরে, মানে এই গাছটির বয়স 4 বছর, 4 বছরের মাথায় এই বছর 4 কাঁদি খেজুর হয়েছে। আমি আপনাদেরকে অনেস্টলি বলতেছি, এই জাতটি ছিল একটি ম্যাব্রম জাত, অর্থাৎ আপনারা জানেন যে যেটা বাংলাদেশে মরিয়ম নামে পরিচিত। আমি কিন্তু ভালো মানের, খুবই ভালো মানের খেজুর নিয়ে এসে কিন্তু চারা করেছিলাম, কিন্তু ওই খেজুরের যে কোয়ালিটি ছিল, এখন আমার এই বীজ থেকে যে গাছ করেছি এখন খেজুর আসছে, কিন্তু আমি সেই কোয়ালিটি কিন্তু পাই নাই, মানে ওই ক্যাটাগরির খেজুর কিন্তু হয় নাই। যার কারণে বীজের গাছ নিয়ে এখন আমার যথেষ্ট পরিমাণ সন্দেহ তৈরি হয়েছে। কারণ আমরা বিভিন্ন জায়গাতে দেখেছি, বিশেষ করে নরসিংদীতে যে তাজুল ভাইয়ের যে বাগানটা আছে, উনি দুবাই থেকে বারহি জাতের বীজ এনে গাছগুলো রোপণ করেছে। ওখানে যেটা আমরা দেখেছি প্রত্যক্ষভাবে যে প্রচুর গাছের খেজুর একেবারে আমাদের দেশি খেজুর সাইজে হয়েছে। বারহির যে অরিজিনাল সাইজ সেটা খুব কম গাছে আসছে, কিছু গাছে আসছে। যার কারণে বীজের গাছ থেকে, বীজ থেকে গাছ করে মানে খেজুর বাগানে চিন্তা করা একেবারে একটা ভুল চিন্তাধারা এবং ক্ষতিগ্রস্ত চিন্তাধারা।
কারণ আমি বাস্তব আপনাদেরকে আমি সবসময় বলি যে আপনাদের বাস্তবটাই আমি দেখাবো, শিখাবো, বলবো। কারণ এই যে এইটা আমার বীজের গাছ, আমি যে খেজুর কোয়ালিটি, যে কোয়ালিটির খেজুর করেছিলাম, কিন্তু ওই ক্যাটাগরির মানে ওই কোয়ালিটির ধারে কাছেও কিন্তু খেজুর হয় নাই। আমি যার জন্য আপনাদেরকে মানে দেশবাসীকে খুব বাস্তবতার আলোকে সতর্ক করতেছি, আপনারা আসলে বীজের গাছের দিকে মানে অগ্রসর হইয়েন না। অনেকে অনেক কথা বলবে, ভাই 100 লাগান, 200 লাগান, বেশি করে লাগান, সেখান থেকে বাছাই করবেন। ভাই ওই প্রক্রিয়াতে যাওয়া আর যে খরচ, যে সময় যাবে, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে আমাদের অনেক সহজেই টিস্যু কালচার আছে, তারপরে সাকারের গাছ আছে। আবার টিস্যু কালচারের গাছ নিয়েও বিশাল সমস্যা। আমরা এতবার নিয়ে আসছি, তারপরে কলিকাতা থেকে বদরুদ্দোজা ভদ্রলোক নামে এক লোক বাংলাদেশের হাজার হাজার টিস্যু কালচার চারা দিয়েছিল, আমরাও ওখান থেকে কিছু চারা নিয়েছিলাম। সেই চারাগুলোও কিন্তু শেষে দেখছি যে আসলে এটা সুকৌশলে তারা বীজের গাছ দিয়ে করে টিস্যু কালচার বলে আমাদের দেশে চালাইছে। এটা সবগুলো প্রমাণিত হয়ে গেছে। যার কারণে যারা এই টিস্যু কালচারে চারা নিবেন, কিনবেন, খুব সতর্কভাবে কিনবেন। বিশেষ করে আমরা কয়েকবার অতুল থেকে নিয়ে আসছি, অতুলের চারাগুলো 100% রাইট, এবং কে নিয়ে আসতেছে, কীভাবে নিয়ে আসতেছে সেটা আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু আপনাকে গাছ সংগ্রহ করতে হবে। আর সাকারের গাছগুলাও আপনাকে বুঝে শুনে কিনতে হবে, কারণ দেশের ভেতরে যারা বাগানি আছে তাদের ম্যাক্সিমামই সাকারের গাছ, যে খেজুরগুলা কোয়ালিটি একটু মানে ভালো না, সেই সাকারগুলো কিন্তু বিক্রি করে দেয়। আর ভালো কোয়ালিটির কিন্তু সাকার খুব কম লোকজনই বিক্রি করে। এর মধ্যে কিন্তু খেজুর চাষি ভাইয়েরা বেশ কয়েকজন খুব ভালো কাজ করতেছেন, তারা খুব সৎভাবে কাজ করতেছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। আর যারা বিভিন্নভাবে অনেক মজার মজার কথা বলেই করে মানুষের সাথে ক্ষতিগ্রস্ত করতেছেন, আপনারা এদের কাছ থেকে অবশ্যই সতর্ক থাকবেন। অনেকেই কিন্তু খুব সুন্দর সুন্দর কথা বলে অন্যের বাগান নিজের বাগান বলে চালিয়ে দিয়েও কিন্তু ব্যবসা করার চেষ্টা করতেছে, এটাও আপনারা সতর্ক থাকবেন। আর সুপ্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন, আমরা কিন্তু বারবার আপনাদেরকে বলতেছি যে কোন ধরনের গাছ সংগ্রহ করবেন। আমি আমার নিজের বাগানের বাস্তবতা আপনাদেরকে দেখাইলাম। এরপরে চলুন আমি খেজুর টাকার কাছে নিয়ে আপনাদের দেখ। দেখুন আমরা এবার চারটি কাঁদি আসছিল, এই চারটি কাঁদি আসছিল, ওদিকেও আছে দেখছেন। আমি খেজুরের যে কোয়ালিটিটা আসার কথা, মানে এখন যে সাইজ আছে এর চেয়ে কিন্তু অনেক বড় সাইজের খেজুর ছিল।
কিন্তু আমরা সেই কোয়ালিটিটা কিন্তু পাইনি। কারণ বীজের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। অনেক গাছের মাঝে কিছু গাছ দেখা গেছে যে খেজুরের কোয়ালিটি ভালো আসে, সেটার পরিমাণ খুবই কম। আর তো জানেন যে পুরুষ প্রচুর পরিমাণ পুরুষ হয়, সেটা তো আছেই। কারণ আমার এই বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো, আপনারা গাছ সংগ্রহের ব্যাপারে অবশ্যই সতর্ক হবেন। এই কোয়ালিটি গাছ, ভালো মানের গাছ দিয়েই কিন্তু আসলে খেজুর চাষাবাদ হওয়া উচিত। আর সেগুলোও আপনারা যেখান থেকে নেবেন নিজেদের চিন্তাধারা দিয়ে বুঝে শুনে অবশ্যই সংগ্রহ করবেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে টিস্যু কালচার চারা এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু কারো কাছে নেই। আপনাদেরকে আমি বলবো, যারা বিক্রি করার চেষ্টা করতেছে সেগুলো কিন্তু সমস্তটাই 2 নম্বরের চারা। আবার যখন কেউ যদি নিয়ে আসে আমি আপনাদেরকে অবশ্যই আপডেট দিব। এবং সেই সাথে আমরাও প্রায় 500 পিস আনার জন্য চেষ্টা করে যাচ্ছি। খুব শীঘ্রই আমরা 500 চারা অতুল থেকে নিয়ে আসবো আপনাদের জন্য। তো আপনাদের সব আপডেট তখন দিব। যেমন আমি সাকারের চারাগুলো যেগুলো আপনাদের জন্য নিয়ে আসছিলাম, দেখেন গাছটা আমি কিন্তু অনেক যত্ন করেছি, সুন্দর, খুবই সুন্দর একটি গাছ হয়েছে। তারপরেও দেখেন কি হবে, সেই কোয়ালিটির খেজুর কিন্তু আর নাই, আসে নাই, কারণ বীজের ক্ষেত্রে এটা হবে। আর আপনাদের জন্য যে সাকারগুলো ইতিপূর্বে সংগ্রহ করছিলাম, দেখেন আমি বাগানের থেকে খেজুর দেখে দেখে কিন্তু সেই সাকারগুলো আপনাদের জন্য নিয়ে আসছিলাম। এটা সুফল খুব শীঘ্রই বাংলাদেশে সবাই পাবে, যারা সংগ্রহ করেছেন, যারা নিচ্ছেন এবং নিয়েছেন। এটা বাস্তবতা কিছুদিনের মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে দেখাইতে পারবো, বোঝাইতে পারবো। যেমন আমরা বীজের গাছ, টিস্যু কালচারের গাছ, সাকারের গাছ সব কিন্তু বোঝাই। ধরেন একটা সাকারের গাছে খেজুর আসে কতদিনের মধ্যে, 2 বছরের মধ্যেই চলে আসে। আমরা ইতিপূর্বে দেখেন আমি আপনি বাস্তবতার আলোকে দেখাইছি। আর বীজের ক্ষেত্রে দেখেন যেটা আমার 4 বছর লেগেছে। বীজের কিন্তু আর একটা তথ্য দেই, অনেক সময় বীজের গাছে কিন্তু 10-15 বছর লেগে যায়, তার বাস্তব প্রমাণও কিন্তু রয়েছে। আর টিস্যু কালচারের অবশ্যই আপনাকে 4 বছর লাগবে। আর সাকারের গাছের দাম এবং টিস্যু কালচারের গাছের দাম প্রায় কাছাকাছি চলে আসছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা নিয়মিত যেন আপনাদেরকে আপডেট সব দিতে পারি। সেই সাথে কয়েকদিনের মধ্যে আল্লাহর রহমতে কুরবানির ঈদ, কুরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।